দর্শক আলাইকুম ইতিহাস সৃষ্টি করছে এবারের সামরিক বাজেট বাংলাদেশের সামরিক ইতিহাসে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর হতে যাচ্ছে এক মোর ঘোরানোর অধ্যায় এবছর প্রতিরক্ষা বাজেট এতটায় বাড়ানো হচ্ছে যা অতীতের সব রেকর্ড ভেঙে দিতে চলছে শুধু কাগজে কলমে নয় এই বাজেটের পিছনে রয়েছে বহুদিনের ক্ষোভ চাপা যুদ্ধ প্রস্তুতি এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি থেকে উঠে আসা হিসাব নিকাশ এই বাজেটের মাধ্যমে বাংলাদেশ সরকার খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে দেশের নিরাপত্তার কাউকে ভরসা করে নয় নিজের শক্তিকে নিশ্চিত করা হবে সেনাপ্রধান জেনারেল ওয়াকেরুজ্জামান ফেব্রুয়ারির শেষ দিকে বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা বাজেট প্রয়োজনের তুলনা অনেক কম এত কম যে তিন বাহিনীর কোনো শাখায় ও সক্ষমতা ব্যবহার করতে পারছে না নতুন বছরে সেই ঘাটতি পূরণের লক্ষ্যে সরকার রেকর্ড পরিমাণ বরাদ্দ দিতে যাচ্ছে প্রতিরক্ষা খাতে বর্তমান বাজেটে বরাদ্দ ছিল প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা আর এবার সেটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকায় উন্নীত করার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে এই বাজেটের পঞ্চাশ শতাংশ চলে যায় বেতন ভাতা খাদ্য পোশাক ও আবাসনের পিছনে এরপরে জ্বালানি যানবাহন ও অস্ত্র রক্ষণাবেক্ষণে ব্যয় আরও বিশ শতাংশ সামরিক অবকাঠাম্ব নির্মাণে প্রায় দশ শতাংশ ফলে আধুনিক সমরাষ্ট্র কেনার জন্য পূর্কিত অর্থ হাতে থাকে মাত্র বিশ শতাংশ সর্বোচ্চ আশি হাজার থেকে এক লক্ষ কোটি টাকা এই অর্থ দিয়ে আধুনিক ডিফেন্স সিস্টেম যুদ্ধবিমান সাবমেরিন ক্ষেপণাস্ত্র বা যুদ্ধদাস কেনা একথা সম্ভব এই সীমাবদ্ধতা কাটাতেই এবার সরকার চাইছে নতুন রুটিনে বাজেট বাস্তবায়ন করতে যেখানে শুধু জাতীয় রাজস্বের উপর নির্ভর না করে থেকে প্রতিরক্ষা বাজেটের কিছু অংশ বিদেশি ঋণ সহযোগিতা প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে পরিচালনা করা হবে এর ফলে সামরিক সরঞ্জাম কেনার গতির পাশাপাশি অনেক বৈচিত্র্য আসবে যেমন একটি বিমান কিনতে ডজনখানিক শর্ত আর মধ্যস্থতাকারীর পিছনে অর্থ নষ্ট না করে এখন সরকার সরাসরি প্রস্তুতকারক রাষ্ট্র বা কোম্পানির সঙ্গে কাজ করবে নতুন বাজেটের বড় অংশ বরাদ্দ রাখা হচ্ছে বিমান বাহিনীর জন্য কারণ এই বাহিনীর বর্তমান সক্ষমতা আশঙ্কাজনকভাবে অনেক দুর্বল যেসব যুদ্ধবিমান আছে সেগুলো একদিকে পুরনো অন্যদিকে মেরামতের অভাবে অপারেশনাল সক্ষমতা হারিয়েছে বহু আগেই একটি যুদ্ধবিমান স্কোয়াড্রন গঠন করতে দশটি ফাইটার জেট লাগে আর বাংলাদেশে এখন কার্যকর অবস্থায় আছে হাতে গোনা কয়েকটি রুশ তৈরি মিগ চীনা এফসাত বা পুরনো কিছু ট্রেনার বিমান দিয়ে এখন আকাশার সুরক্ষা দেওয়া সম্ভব নয় এই সংকট দূর করতে সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে অন্তত তিন থেকে চার হাজার কোটি টাকা শুধু যুদ্ধবিমান খাতে বরাদ্দ দেবে বলে সিদ্ধান্ত হয়েছে এই বাজেটের মধ্যে চীনের কাছ থেকে জ্যাটনছি মাল্টিরোল যুদ্ধ বিমান কিনা রাডার আপগ্রেড নতুন গ্রাউন্ড সাপোর্ট ইউনিট তৈরি এবং পাইলটের আন্তর্জাতিক প্রশিক্ষণ অন্তর্ভুক্ত থাকবে এই যুদ্ধবিমানগুলো এলে কেবল ভারতের রাফাল নয় পাকিস্তানের জেএফ সেভেনের সঙ্গে পাল্লা দিতে পারবে বাংলাদেশ অন্যদিকে নৌবাহিনী অবকাঠাম্য এবং অস্ত্র সংকটে ভুগছে চট্টগ্রাম ও খুলনায় যেসব ঘাটি রয়েছে সেখানে আধুনিক ডকাইড না থাকায় নতুন জাহাজ মেরামত করা যাচ্ছে না সময় মতো সাবমেরিনের সংখ্যা মাত্র দুটি সেটাও চীন থেকে আনা পুরনো মডেল এবার পরিকল্পনায় রয়েছে আরও ছয়টি নতুন সাবমেরিন কেনার সিদ্ধান্ত যার খরচ দুই বিলিয়ন ডলারের কাছাকাছি এছাড়াও যুক্ত হবে নতুন ফ্রিগেট করবেট যুদ্ধজাহাজ এবং মাল্টি রোল প্যাট্রোল এয়ারক্রাফট বঙ্গোপসাগর এখন শুধু জাত চলাচলের রুট নয় বরং সামরিক উত্তেজনার সম্ভাব্য ক্ষেত্র এই বাজেট সে হিসেবে প্রস্তুতি সেনাবাহিনীর দিকেও নজর দেওয়া হচ্ছে এখন আর শুধু শূন্য সংখ্যা দিয়ে লড়াইয়ের যুগ নেই এখানে প্রয়োজন রকেট সিস্টেম স্বয়ংক্রিয় কামান ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন স্কোয়াড আর্টিলারি ইউনিট ও স্যাটেলাইট নজরদারি সম্মিলিত কাঠাম্য সেনাবাহিনীতে ইতিমধ্যে যুক্ত হয়েছে তুরস্ক থেকে আসা টিআরজি তিনশো মাল্টিরল রকেট লঞ্চার এবং এমকে মিসাইল এবার নতুন বাজেটে আরও বড় সংখ্যক নোরা আর্টিলারি টাইগার মিসাইল এলটি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ও হেলিকপ্টার কেনা হবে এই পুরো বাজেটে কাঠামো ভিতরে সরকারের দৃষ্টিভঙ্গি একেবারে স্পষ্ট এখন আর প্রতিরক্ষা মানে শুধু শত্রু প্রতিরোধ না এখন প্রতিরক্ষা মানে সমুদ্র নিরাপত্তা বন্দর সুরক্ষা আকাশ সীমা নিয়ন্ত্রণ এবং অন্তত পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যে কোনো সীমান্ত লঙ্ঘনের জবাব দিতে প্রস্তুত থাকা এই প্রস্তুতির পিছনে যে মানসিকতা কাজ করছে তা আগের সরকারের মতো মিটিং আর বিবৃতিতে সীমাবদ্ধ নয় এই প্রস্তুতি এখন বাস্তব কৌশলের রূপ দিচ্ছে এই বাস্তবতা থেকে এবার বাজেট পরিকল্পনা সম্পূর্ণ নতুনভাবে সাজানো হচ্ছে পরবর্তী পাঁচ বছরের জন্য একটি আলাদা সামরিক ব্যয় কাঠামো গঠন করা হচ্ছে যাতে প্রতি বছর অন্তত এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার সমরাষ্ট্র কেনার জন্য প্রস্তুত রাখা হয় এই অর্থ সরকারি বাজেটের বাইরে থেকে আসবে বিভিন্ন আন্তর্জাতিক সামরিক চুক্তি ডিফেন্স ক্রেডিট ও যৌথ প্রযুক্তি উৎপাদন থেকে এই পরিবর্তনটা এত দ্রুত দৃঢ়ভাবে আসছে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো এখন বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে বিশেষ করে ভারতে যারা একসময় বাংলাদেশকে সামরিকভাবে তুচ্ছ ভাবত এখন তারা বাংলাদেশের এই উত্তরণকে দক্ষিণ এশিয়ার নতুন শক্তির উত্থান হিসেবে বিবেচনা করছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট বাংলাদেশকে শুধু বড় বাজেটদারী দেশ নয় বরং একটি কৌশলগত খেলোয়াড়ে রূপান্তরিত করেছে এই বাজেটের বাস্তবায়ন এখন আর কল্পনা নয় বরং ধাপে ধাপে শুরু হয়ে গেছে প্রস্তুতি একদিকে নতুন সমরাষ্ট্র চুক্তি অন্যদিকে অভ্যন্তরীণ অবকাঠামোর প্রস্তুতি এবার তৃতীয় দিকে আন্তর্জাতিক কূটনৈতিক সংলাপ সব মিলিয়ে এখন নতুন নিরাপত্তা কাঠামোর রূপরেখা তৈরি হচ্ছে বাজেট বাড়ানোর ঘোষণার পর থেকেই প্রতিরক্ষা দপ্তর তিন বাহিনীর মধ্যে পৃথকভাবে প্রকল্প তালিকা চূড়ান্ত করেছে বিমান বাহিনী জ্যাটঞ্চিৎ যুদ্ধবিমানকে অগ্রাধিকার দিয়েছে এই বিমান ইতিমধ্যে চীন ও পাকিস্তানের যৌথ ব্যবহারে রয়েছে এবং একাধিক আন্তর্জাতিক সংঘাতে নিজে কেস কার্যকর প্রমাণ করেছে দু সালের মধ্যে প্রথম ব্যাস আনার পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে চীন এই যুদ্ধ বিমানের সাথে অ্যাবনিক্স রাডার সিস্টেম এবং অ্যামিনিশন সরবরাহ একমত হয়েছেন এছাড়া বিমান বাহিনীর জন্য নতুন লং রেঞ্জ সারফেস টু এয়ার মিসাইল সিস্টেম কেনার বিষয়ে রাশিয়া ও সারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে নৌবাহিনীর অগ্রাধিকার তালিকায় আছে সাবেরিন কর্পোরেট মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ও হেলিকপ্টার স্কোয়াড ছয়টি সাবমেরিনের জন্য দক্ষিণ কোরিয়া ফ্রান্স ও চীনের সঙ্গে আলোচনা চলছে এর মধ্যে দক্ষিণ কোরিয়ার ডিজেল ইলেকট্রিক সাবমেরিন বেশি এগিয়ে আছে বাংলাদেশ চাইছে এমন সাবমেরিন যেটি বঙ্গোপসাগরের গভীর জলে দীর্ঘক্ষণ থেকে নজরদারি ও আক্রমণ চালাতে সক্ষম এই সাবমেরিনগুলোর খরচ হবে প্রায় দুই বিলিয়ন ডলার করবেট ও ফ্রিগেট যুদ্ধজাহাজের ক্ষেত্রে ইতালির ফিন কারেন্তেরি এবং তুরস্কের এফটিসি কোম্পানির সঙ্গে আলোচনা চলছে যুদ্ধ জাহাজগুলোর সঙ্গে থাকবে হেলিকপ্টার ডেক ড্রোন লাঞ্চিং ব্যবস্থা ও এয়ার ডিফেন্স মিসাইল সেনাবাহিনীর জন্য পরিকল্পনা রয়েছে স্বয়ংক্রিয় কামান মাল্টিডোর রকেট লাঞ্চার সিস্টেম শর্ট রেঞ্জ ব্যালাস্টিক মিসাইল আর্ম হেভিকল হালকা ট্যাং এবং ড্রোন কমান্ডো ইউনিট সেনাবাহিনী ইতিমধ্যে তুরস্কের টিআরজি তিনশো লঞ্চার এমকে ওয়ান হাউসার পেয়েছে এবার নতুন বাজেটে আরও দুটি আর্টিলারি রেজিমেন্ট এবং একটি রকেট ব্যাটালিয়ন গঠন করা হবে সাজোয়া যান কেনার বিষয়ে তুরস্কের আলতাই এবং ইন্দোনেশিয়ার হেরিমাউন্ট ট্যাঙ্কের সাথে আলোচনা চলছে এই যানগুলো দেশের ভৌগোলিক বৈচিত্র্যের সঙ্গে খাপ খায় তাই এগুলোর পারফরম্যান্স হবে বাস্তবসম্মত তবে শুধু অস্ত্র কিনে রাখা চলবে না সেগুলোর অপারেশন রক্ষণাবেক্ষণ এবং ট্যাকটিক্যাল ইন্টিগ্রেশন নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ এজন্য প্রতিরক্ষা দপ্তর এই বাজেটে একটি বিশাল অংশ রেখেছে প্রশিক্ষণ প্রযুক্তি হস্তান্তর ও সামরিক গবেষণার জন্য নতুন যুদ্ধজাহাজ চালানোর জন্য পাইলট পাঠানো হবে চীন ও তুরস্কে নৌবাহিনীর সাবমেরিন ইউনিট যাবে দক্ষিণ কোরিয়ায় সেনাবাহিনীর রকেট ইউনিট যাবে আজারবাইজান ও তুরস্কের প্রশিক্ষণে এসব প্রশিক্ষণ শুধু ব্যবহার শেখার জন্য নয় বরং ভবিষ্যতে দেশের ও বিপরীতে রপ্তানির প্রস্তুতি হিসেবে বিবেচিত হচ্ছে বাংলাদেশ শুধু অস্ত্র আমদানিতে নয় এখন নিজস্ব উৎপাদনকারী দেশ হিসেবেও আত্মপ্রকাশ করতে যাচ্ছে টাঙ্গাইলোর নরসিংদিতে নতুন করে ড্রোন ও ছোট অস্ত্র তৈরির কারখানা করার জন্য জমি অধিগ্রহণ সম্পূর্ণ হয়েছে তুরস্কের বাইরাক্তার রকেট স্থান বাংলাদেশের যৌথভাবে প্রযুক্তি হস্তান্তর করতে রাজি হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ নিজের প্রয়োজন মেটানোর পাশাপাশি আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও অস্ত্র রপ্তানি করতে পারবে এই বাজেট কেবল অর্থনৈতিক বা প্রতিরক্ষা পরিকল্পনার অংশ নয় এটি একটি রাজনৈতিক ও কূটনৈতিক বার্তাও দক্ষিণ এশিয়ার নতুন সাময়িক ভারসাম্য তৈরি হচ্ছে ভারত যাদের বিশাল বাজেট কিন্তু শত্রু চারপাশে তারা বাংলাদেশকে আগের মতো হালকা করে দেখার সুযোগ পাচ্ছে না ভারতের একাধিক প্রতিরক্ষা বিশ্লেষক তাদের সমীকরণে সরাসরি লিখছেন বাংলাদেশ এখন নিজস্ব প্রতিরক্ষা নীতিতে চলা একটি স্টার্টিস ইন্ডিপেন্ডেন্স রাষ্ট্র ভারতের জন্য এটা শুধু আশঙ্কা নয় এক বড় কূটনৈতিক পরিবর্তনের ইঙ্গিত এই প্রতিক্রিয়ায় ভারত সীমান্তে নিজস্ব ড্রোন ব্যবস্থা শক্তিশালী করছে টহল বাড়িয়েছে এবং সম্প্রতি নতুন যুদ্ধবিমান স্কোয়াড ড্রোন স্থাপন করছে উত্তর পূর্বে তবে বিশ্লেষকরা বলছেন বাংলাদেশ এখনও আক্রমণাত্মক সামরিক ড্রকেট নেয়নি এই বাজেট প্রতিরক্ষা প্রতিরোধ নিশ্চিত করার জন্য অগ্রাসন চালানোর জন্য নয় কিন্তু যদি পরিস্থিতি বাধ্য করে তাহলে বাংলাদেশ এবার প্রস্তুত সর্বশেষে এই বাজেটের সবচেয়ে বড় দিক হল একটি নির্ভরশীল দেশ থেকে আত্মনির্ভরশীল নিরাপত্তা ব্যবস্থার উত্তর বহুদিন ধরে বাংলাদেশ শুধু আন্তর্জাতিক মিত্রদের ওপর ভরসা করে সীমান্ত বন্দর আকাশ বা সমুদ্র রক্ষা করেছিল এবার সেই সময়ের অবসান ঘটেছে এখন বাংলাদেশ নিজেই নিজের নিরাপত্তার ঠিকানা হচ্ছে এই বাজেট দিয়ে যুদ্ধ জেতা যাবে কিনা সেটি সময় বলবে তবে নিশ্চিতভাবে বলা যায় এই বাজেট বাংলাদেশকে একটি ভয় ডরহীন কণ্ঠ দিয়েছে যা আগে কখনো ছিল না সুপ্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না আজকের মতো পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আল্লাহ হাফেজ